হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের সবার? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি মাইনক্রাফটকে বিট করবো ক্রিয়েটিভ মোডে, বাট এখানে আমাদের একটা চ্যালেঞ্জ থাকবে, সেটা হলো আমরা ক্রিয়েটিভ মেনু একদমই ইউজ করতে পারবো না। তার মানে আমি ইনভেন্টরি থেকে একটা আইটেমও বের করতে পারবো না। এমন অবস্থায় কি মাইনক্রাফটকে বিট করা সম্ভব? তো তোমরা এই ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবে। তো let's begin. Okay, here we go. তো আমরা আমাদের ওয়ার্ল্ডে চলে আসছি। তো এখন দেখা আমাদের চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। তো এই চ্যালেঞ্জটা সময়ের সাথে সাথে আরও হার্ড হতে যাবে। তো তোমরা একদম লাস্ট পর্যন্ত দেখো আমি কিভাবে বিট করি। তো আমার প্রথম কাজ হবে একটা অবির ব্যবস্থা করা, I mean একটা অবসিডিয়ান ব্যবস্থা করা, নাহলে আমরা নেদারে যেতে পারবো না। তো আমি এই দিকটা একটু এক্সপ্লোর করে দেখি। অ্যান্ড ভাই রেন্ডার ডিস্টেন্স 2 করা কেন আমার? <laughs> ওকে, এখানে একটা ভিলেজ আছে। তো ভিলেজের আমার কোনো কাজ নাই আজকে, তো তার জন্য আজকে আমি ভিলেজ পাইতেছি। আমি এখানে একটা কাজ করতে পারি, আমি এখানে আয়রন গোলামের একটা এগ নিয়ে রাখতে পারি, যেটা দিয়ে আমি আনলিমিটেড আয়রন গোলাম স্পন করতে পারবো। ভাই এটার কোনো কাজ নেই। তো আমাদের গোলের দিকে ফোকাস করা যাক। এখন আশেপাশে দেখতে হবে কোথাও কি অবসিডিয়ান আছে। তো ভিলেজের মধ্যে থাকার তো কোনো চান্সই নাই। I think আমাদের একটা রুইন পোর্টাল টাইপ কিছু খুঁজতে হবে, নাহলে পানি দিয়ে ব্যবস্থা করতে হবে। অ্যান্ড লাভা পাইলেও চলবে, সমস্যা নাই। তো আমি একটু খোঁজাখুঁজি করি। অ্যান্ড এইখানে আমি একটা রুইন পোর্টাল পেয়ে যাই। ভাই লাক দেখছো? তো এই রুইন পোর্টালের চেস্টের ভিতর আমি একটা লেগিংস পাই। অ্যান্ড ভালো কথা, এখানে একটা অবসিডিয়ান পাইছি, যেটাতে আমি আমাদের নেদার পোর্টাল কমপ্লিট করতে পারবো। তো তাড়াতাড়ি করে বানানো যাক। এখানে একটা ছোটোখাটো নেদার পোর্টাল বানাই নিব, যেটা দিয়ে আমরা নেদারে যাইতে পারবো এখন। ওকে, কমপ্লিট। তো এটা লাইট আপ শেট, এখানে একটা লাইট আপ করে দিচ্ছি। অ্যান্ড এখানে আমরা নেদারে চলে যাবো এখন। অ্যান্ড ওয়েট আ মিনিট, একটা কাজ করা যাক। আমি এখান থেকে কিছু রিসোর্স নিয়ে যাই, যদি কাজেই লাগে। অ্যান্ড এখানে ভাই আমার একটু এই যে ব্লকটাও নিয়ে যাই, যদি আমার পিগলিনের সাথে ট্রেড করা লাগে। অ্যান্ড এইখান থেকে একটা উডও নিয়ে নিই, যদি লাগে ক্রাফটিং টেবল বানানো। ওকে, তো আমরা এখন ready to go nether. Okay, তো ঢুকে যাই। অবশেষে আমরা নেদারে চলে আসলাম। অ্যান্ড এখানে আমাদের কাজ হবে একটা ফোর্ট্রেস খুঁজে বার করা। আল্লাহ জানে কত দেরি লাগবে আমার একটা ফোর্ট্রেস খুঁজে বের করতে। তো এই দিকটা ভালো করে দেখা যাক। আমার মনে হচ্ছে এখানে কিছু একটা আছে, ল্যাগ দিচ্ছে। ও ভাই, বলতে বলতে পেয়ে গেছি। অ্যান্ড এইখানে আমাদের কাজ হবে আমাদের ব্লেজ রড কালেক্ট করা, যেটাতে আমরা ব্লেজ পাউডার বানাতে পারবো। তো দেখা যাক ফোর্ট্রেসটা কি আদেও বড় নাকি ভাই অনেক বড়। অ্যান্ড এইখানে আমাদের স্পনার কই? ওকে, তো সামনে এখানে আমাদের ব্লেজ স্পনারও আছে, তো ব্লেজের তো চিন্তা নাই। তো আমি এখান থেকে একটা সর্ড কালেক্ট করে নেবো। এই যে এইটাকে মেরে, এটাকে মারলে আমরা একটা করে গোল্ডের সর্ড পাই, তোমরা সবাই জানো।
ওকে, তো আমরা জম্বিফাইড পিগলিনের কাছ থেকে তো সোয়ার্ড নিয়ে নিলাম, এখন আমরা ব্লেজ মারবো। তো এর জন্য আগে সোয়ার্ডটা হাতে নিয়ে দেখি, ডিউরেবিলিটি ভালোই আছে, অ্যান্ড যাই হোক হাতের থেকে অন্তত ভালো। অ্যান্ড এইখানে আমাদের আবারও ওই জায়গায় যাওয়া লাগবে যেখানে আমরা স্পনার পাইছিলাম। স্পনারের ভিতর থেকে আমরা নিব, তোমাদের ব্লেজের এগ নিব। অ্যান্ড স্পনারটা আমি I think হারাই ফেলছি, কই গেল? এদিক কিছু ছিল, ও পাইছি, এখানে আরেকটা স্পনার পাইছি। তো এইখান থেকে আমি এর এগ কালেক্ট করব, যেটা দিয়ে আমি একে স্পন করতে পারবো ব্লেজকে। তো এখান থেকে আমি ব্লেজের একটা স্পনার নিয়ে নিই, I mean spawn egg নিয়ে নিই। ওকে, তো এখানে একটা কিলিং চেম্বার বানায় আমি এখান থেকে ব্লেজ রড কালেক্ট করব। ভাই এই জিনিসটা করতে অনেক মজা। ওকে, ব্লেজ রড তো হয়ে গেল, এখন আমাদের এন্ডার পার্লের দরকার, যেটার জন্য আমাদের ওয়ার্প ফরেস্ট লাগবে। অ্যান্ড ওয়ার্প ফরেস্টটা কোন দিকে আছে আমি কিছুই জানি না। অ্যান্ড এটা কি আলাদা ফোর্ট্রেস নাকি? মনে তো হচ্ছে হ্যাঁ। হ্যাঁ ভাই এইখানে না না না, ওটা আগেরটা। ওকে, তো আবার ওই দিক যাওয়া যাক। অ্যান্ড ভাই এমন কেন ভাই, তো অনেকক্ষণ খোঁজা লাগবে I think আমাদের। ভাই কী রকম জায়গা নেদারটা এরকম চিপাচাপি কেন? তো এই দিকটা যাই, উপর দিয়ে খোঁজা লাগবে ভাই, উপর থেকে খোঁজা লাগবে। অ্যান্ড আশেপাশে ভাই কতদিনে যে পাবো ওয়ার্প ফরেস্ট আল্লাহ জানে। অ্যান্ড তার উপর আমার রেন্ডার ডিস্টেন্স কমায় দেওয়া অ্যান্ড বাড়ানো বলে। ওয়েট, এখানে কি আরেকটা ফোর্ট্রেস? কি এত ফোর্ট্রেস কেন এই নেদারের ভিতর? ভাই ফোর্ট্রেসটা ভাই ব্যাসটার থেকেও বড়, দেখো কত বড় ফোর্ট্রেস এটা, অনেক বড় ভাই, দেখো অনেক বড় লিটারালি ভাই মাইনক্রাফটের সব থেকে বড় ফোর্ট্রেস আমার দেখা মতে। অ্যান্ড এই দেখো এখান থেকে শুরু হয়েছে একদম, অ্যান্ড ওই দেখো ওইদিকে একদম ছড়াই ছিটায় আছে। ওকে, তো ফোর্ট্রেস দিয়ে কাজ হবে না, আমার এন্ডার পার্ল লাগবে। অ্যান্ড ভাই আমি ওয়ার্প ফরেস্ট পাইনি, কিন্তু এখানে এন্ডারম্যান পাই গেছি, আল্লাহ জানে কই থেকে আসছে এরা। অ্যান্ড এখান থেকে এদের একটা এগ নিয়ে নিছি, অ্যান্ড আমাদের নেদারের কাজ শেষ। তো আমরা আবার ওভারওয়ার্ল্ডে চলে যাব। ওকে, তো আমাদের এইখানে নেদার পোর্টাল অলমোস্ট ডান। তো এইখানে কয়েকটা অবসিডিয়ান বসাই দিই। অ্যান্ড ভাই ভুল লাগতেছে। ওকে, তো আমাদের নেদার পোর্টাল কমপ্লিট। অ্যান্ড এটাকে লাইট আপ করি অ্যান্ড তাড়াতাড়ি করে চলে যাই ওভারওয়ার্ল্ডে। ও ভাই শান্তি লাগতেছে ওভারওয়ার্ল্ডে এসে। তো এখানে আমাদের এখন একটা ক্রাফটিং টেবল বানাতে হবে। ওকে, ক্রাফটিং টেবল বানানোর পর আমাদের আবারও উড কালেক্ট করতে হবে, কারণ ভাই আমি একবারে একটাই লগ নিতে পারবো। অ্যান্ড ভাই এইটা অনেক হার্ড ভাই।
এই মনে হতে পারে অনেক ইজি, বাট এই জিনিসটা অনেক হার্ড। অ্যান্ড এইখানে আমি আনলিমিটেড ক্রাফটিং টেবলের ব্যবস্থা হয়ে গেছে। অ্যান্ড এইখানে 4টা প্ল্যাঙ্ক বানাই দিব। 4টা প্ল্যাঙ্ক বানানোর পর আবারও আমাকে এখান থেকে কালেক্ট করতে হবে একটা লগ। ওয়েট ভাই, এই শেট বারবার প্লেস বাটনে ক্লিক করতেছি। ওকে, তো আমাদের আরেকটা লগ আসছে, এটা দিয়ে আমরা আবারও 4টা প্ল্যাঙ্কস বানাই দিব। তো আমি এই প্ল্যাঙ্কসগুলো দিয়ে কী করবো তোমাদেরকে দেখা দিই। এখানে আমার একটা বোট ক্রাফট করা লাগবে। অ্যান্ড ভাই এখানে একটা বোট ক্রাফটের জন্য আমাদের 5টা প্ল্যাঙ্ক লাগে। তো এখানে আমাদের একটা নৌকা হয়ে গেছে। তো আমরা এইখানে আমাদের এন্ডারম্যানগুলোকে বসাবো। ওইটা এখানে কিছু বেশি করে নৌকা প্লেস করে দিই। এখানে একটা, ওকে I think তিনটা এনাফ। তো এইখানে আমাদের এন্ডার ড্রাগন বলতেছি, এন্ডারম্যান স্পন করানো লাগবে এখন। তো এখানে এন্ডারম্যান স্পন করাই দিই। ভাই বসতেছে না, অনেকগুলো স্পন করানো লাগবে। এটা এখানে স্পন করাই, বসছে ভাই বসছে, এখানে একটা বসছে। অ্যান্ড এখানে একটাও গোটা ড্রপ করে নেবে। এইখানে ড্রপ করবে, হ্যাঁ ভাই ওর দুটাই ড্রপ করছে, ভালো মানুষ ছিল। তো এখানে আমাদের দুইটা এন্ডার পার্ল হয়ে গেল। তো এটা দিয়ে আমরা এখন I of ender বানাতে পারবো। Let's go. ওকে, আমাদের অলমোস্ট সব কাজ শেষ। তো এখন এটাকে থ্রো করলে আমাদেরকে স্ট্রং হোল্ডের লোকেশন দেখাই দিবে। তো আমি আগে একটু ক্যালকুলেট করে নিই কোন দিকটা একদম পারফেক্ট হবে যাওয়ার জন্য। তো এইখান থেকে একটু সরে গিয়ে আবারও থ্রো করবো, আবার একটু সরে গিয়ে থ্রো করলে আমাদেরকে এই দিকটা দেখাচ্ছে। I mean wait, এই পাশে করি। ওকে, তো আমাদের এই দিকে যাওয়া লাগবে, একদম এক্স্যাক্ট এই ডাইরেকশনে আছে আমাদের স্ট্রং হোল্ড। আর ওই পাহাড়ের সাথে ধাক্কা লাগতেছে। ওকে, আমি মনে হয় আমাদের স্ট্রং হোল্ডের লোকেশন পাই গেছি, এই ভিলেজের নিচে আছে। তো তাড়াতাড়ি করে ডিগ ডাউন করা যাক। আমার জানা মতো এই চ্যালেঞ্জটা এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কেউ করে নাই, আমি ফার্স্ট। অ্যান্ড এখানে একটা স্কেলিটন। ভাই মাইনাস কোঅর্ডিনেটে চলে আসলাম, এখনো স্ট্রং হোল্ড পাই নাই। আমি কি ভুল জায়গায় আসতেছি নাকি? ডিগ ডাউন করতে থাকা যাক। ওকে, অনেকক্ষণ পরে প্রায় -34-এ এখানে এসে আমি পাইয়ে গেলাম আমাদের স্ট্রং হোল্ড। তো এখন আমাদেরকে তাড়াতাড়ি করে এখানে যেটাকে পোর্টাল রুম বলে ওইটা খুঁজতে হবে। অ্যান্ড পোর্টালটা অ্যাক্টিভেট করলে আমরা এন্ডে চলে যাব। ভাই খুঁজে পারতেছি না, এখানে অনেকগুলা রুম। ভাই অনেক বড় স্ট্রং হোল্ড দেখতেছি এইটা।
ভাই কই থাকতে পারে? ওকে, অনেক খোঁজার পর আমি এখানে এন্ডে চলে আসছি। আর এন্ডে আসার পর আমি এখানে ফটাফট একটা পোর্টাল বানিয়ে ফেলবো, তাহলে আমাদের কাজ শেষ। তো পোর্টালটা তাড়াতাড়ি করে অ্যাক্টিভেট করা যাক। ভাই একটা কাটা গেছে। লাস্ট I of ender and আমাদের গেম বিট কমপ্লিট। তো আজকের চ্যালেঞ্জটা আমাদের এখানে শেষ হচ্ছে। ওকে, তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভাই এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন, নাহলে সাবস্ক্রাইব না করলে আমি হারাই যাব। তো আজকের ভিডিওটা এইটুকুই, বাই বাই।